সর্বপ্রথম ঢাকা সারা দেশব্যাপী বিক্ষোভ মিছিল হয়েছে, মহানগরীগুলোতে এই প্রোগ্রাম হয়েছে। আজকে সারা দেশে জেলা এবং উপজেলা গুলোতে এই দাবিগুলোর জন্য বিক্ষোভ মিছিল হচ্ছে। আমাদের এই আহ্বানে যারা সাড়া দিয়েছেন, যারা এসেছেন, তাদেরকে আমরা অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই। ইতিমধ্যেই আমাদের যৌক্তিক দাবিগুলো সম্পর্কে আপনারা অবগত হয়েছেন। আমরা এক নম্বরে যে দাবিটা করছি, পিআর পদ্ধতিতে নির্বাচন, যাতে করে প্রত্যেকটা ভোটের মূল্য হয়। আমরা অতীতে দেখেছি বারবার যে স্বৈরাচারের জন্ম হয়েছে এদেশের খুব অল্প সংখ্যক লোকের ভোটে, অর্থাৎ শতকরা ষাট ভাগ পঁয়ষট্টি ভাগ লোকের ভোট যেখানে নাই, অল্প সংখ্যক ভোটের মাধ্যমে জাতীয় সংসদে গিয়ে গোটা জাতির উপরে তাদের স্বৈরাচারী সিস্টেম চালু করে দিয়েছে। আমরা চাই প্রতিটি ভোট যাতে মূল্যায়ন হয়, এই জন্য প্রত্যেক দল তার যে অনুপাতে ভোট পাবে সেই অনুপাতে পার্লামেন্টে তাদের সদস্য থাকবে, প্রতিনিধিত্ব থাকবে। সুতরাং গোটা দেশবাসীর সকল জনগণের আকাঙ্ক্ষা দাবি সেখানে বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। এর সাথে রয়েছে স্বৈরাচারের সহযোগী যে সমস্ত পার্টিগুলো ছিল তাদের কার্যক্রম তো অবশ্যই নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আমরা আশা করি সরকারিভাবে যারা আছেন, বিভিন্ন প্রশাসনে যারা আছেন, তারা আজকে আমাদের যৌক্তিক দাবির ব্যাপারে তারা যে সহযোগিতা করেছেন, আইন শৃঙ্খলা বাহিনী, দেশের সর্বস্তরের জনগণ, আমরা সকলকে এজন্য সাংবাদিক বন্ধুগণ সকলকে আমরা আন্তরিক মোবারকবাদ জানিয়ে এখন এই বর্তমানে যে যানজটের সৃষ্টি হয়েছে এজন্য আমরা দুঃখ প্রকাশ করে আমাদের সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আগামী দিনে সকল প্রকার আন্দোলনে আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। এবারে আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।